এই ডিজাইনটা হয়তো অনেকেই চিনতে পেরেছো, কারণ এই ডিজাইনটা নিয়ে আমি আজকে না বহুবার ভিডিও করেছি, সেই কালেকশনটা আজকে এনেছি। কোয়ালিটির ব্যাপারে বলে দিই, সেম কোয়ালিটি যেটা আগে দিয়েছি এখনো অ্যাজ it is সেমই দিচ্ছি, কোনো রকম এদিক থেকে ওদিক করিনি, সুতো যেটা আগে দিয়েছি সেটাই তোমরা পাচ্ছ। তো এই শাড়িটা বুকিং করতে হলে তোমাদের কি করতে হবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে তোমাদের পার্সেল আনবক্সিং করতে হবে। আর শাড়িটা বুকিং করতে হলে অবশ্যই অপশন দিয়ে বুকিং করতে হবে, কেননা যেই কালার আর যেই দাম আমি দিতে চলেছি অ্যান্ড যে কোয়ালিটি দিতে চলেছি, এখন পর্যন্ত চ্যালেঞ্জিং কোয়ালিটি কেউ টপকাতে পারেনি আর পারবেও না। দেখো সিল্কের মধ্যে যদি বানিয়ে আনি তাহলে তো সাড়ে আটশো তো দিতে পারি, তাই না? কিন্তু যদি বলি সেম কোয়ালিটি, আবারও বলি সেম কোয়ালিটি যেটা এখনো মার্কেটে সাতাশশো আঠাশশো টাকায় বা ছেড়ে দাও দু হাজার টাকায় বিক্রি হচ্ছে, সেম কোয়ালিটি আমি আজকে কত দিচ্ছি সেটা ভালো করে দেখে নেবে। অ্যান্ড লুকিং, তোমরা হয়তো দেখো কোয়ালিটি মানুষ এখন কেউ আর ঘাস খেয়ে চলে না, সবাই আহ বোঝে যারা শাড়ি পরে যে অ্যাকচুয়ালি শাড়ির লুকিংটা কি, শাড়ির কোয়ালিটি কি হতে পারে। জাস্ট আঁচলটা দেখে নেবে, একটা বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে আঁচল যাচ্ছে অ্যান্ড তার সাথে তোমাদের বর্ডারটা, এই বর্ডারটা অ্যান্ড এই কোয়ালিটিটা। আচ্ছা এই বলে দিই, এই শাড়ি তোমরা যদি কেউ ভাবো যে আপনি এত জ্ঞান দিচ্ছেন তাহলে আমরা এটা দোকানে গিয়ে দেখে আসবো, তাদের বলবো ম্যাম ডাইরেক্ট শপ ভিজিট করুন, শপে চলে আসুন, এই সেম শাড়ি আপনাদের জন্য দোকানেও রয়েছে। হয়তো আমি সেম ডিজাইন নাও দিতে পারি, এই সেম কোয়ালিটিতে আপনাকে আমি দিয়ে দেবো, এইটুকু কথা দিচ্ছি। জাস্ট কালারটা দেখুন, একদম মিডনাইট ব্লু, তার মধ্যে একদম ফিরোজি কালারের মধ্যে কন্ট্রাস্ট চলে যাচ্ছে, মিনাকারি যাচ্ছে, বডির বুটাগুলো জাস্ট চোখ ধাঁধানো একটা বুটার মধ্যে যাচ্ছে। এন্ড এর সাথে যেটা পাচ্ছেন সেটা হলো এর ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ। আমার মনে হয় আগের থেকেও এই কোয়ালিটি বেশি ভালো হয়ে গেছে বল, কোয়ালিটি মাইন্ড ব্লোয়িং কোয়ালিটিতে চলে যাচ্ছে। প্রাইস কত থাকছে সেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, মিডনাইট ব্লুতে চলে এলো। এবার তোমাদের নেক্সট যে কালার দেখাচ্ছি, জাস্ট কালার দেখবে, হ্যাঁ জাস্ট কালার দেখবে, আর এইটুকু বলি ফিদা হয়ে যাবে। আজকে কালারের উপর ঝড় হবে, ঝড় পুরোপুরি। হ্যাঁ কারণ আমি ভালো করে কালার গুলো দেখাবি ভাই, যেন কালার দেখে আমার দিদিরা পুরো পাগল হয়ে যায় যে হ্যাঁ পিয়ালি সত্যি। আর হ্যাঁ সবাইকে কমেন্ট করতে বলবো যে ম্যাম আমি কি কোয়ালিটি দিয়ে, আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। জাস্ট কালারটা দেখবেন, একদম অফ হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, লেভেলের লাগছে। আমি যদি এটা পরে আসতে পারতাম, সিরিয়াসলি বলছি লেভেলের লাগছে। হ্যাঁ এটা আছে আঁচলটা, সেম ব্লাউজ পিস ব্ল্যাক কালারের, হ্যাঁ ব্ল্যাক কালারের ব্লাউজ পিস ফুল অফ বডিতে তোমাদের চলে যাচ্ছে অফ হোয়াইট কালার, বিউটিফুল একটা লুক ক্রিয়েট করবে, বিউটিফুল। মানে কি বলবো তোমাদের, কি দেখাবো, আমার নিজেরই চোখ সরছে না। চলো নেক্সট কালার, কোথায় পাই এইসব কালার, কোথায় পাই এই কোয়ালিটি পাপাই, তা আবার এত কম বাজেটে। হাতে যখন দিয়েছে ভেবে আমি পাপাইকে একটু আগে জিজ্ঞেস করলাম, পাপাই এই কোয়ালিটিটা কি সেই কম দামের মধ্যেই দিতে পারবো তো, না এটা আবার বেশি দাম? কোয়ালিটি যা ধরছি, বললো যেই দাম আগে দিয়েছো সেই দামেই দেবে, কিন্তু কোয়ালিটি আমি আরো বেটার করে দিয়েছি। তো সেটা তখন বিশ্বাস করিনি, যখন এখন ধরছি হাতে তখন আমার বিশ্বাসটা হচ্ছে অ্যাকচুয়ালি তাই। জাস্ট কোয়ালিটি, আবারও বলবো যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, যারা বুকিং করছো বুকিং করছো, আর যারা দেখছো উদ্দেশ্য করে আমাকে, তাদের বলবো চ্যালেঞ্জিং কোয়ালিটি দিচ্ছি, চ্যালেঞ্জিং কোয়ালিটি। আবারও বলি, আমিও কিন্তু এটা হাজার টাকার কমেও করে আনতে পারি, সেই ছোট ক্ষমতাটা আমার আছে, বাট আবারও বলছি চ্যালেঞ্জিং কোয়ালিটি দিচ্ছি, সেম কোয়ালিটি করে দেখাও, সেম কোয়ালিটি করে দেখাও, কমে দিয়ে দেখাও, এক টাকা কমে দিয়ে দেখাও। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, একদম সেলফ ওয়ার্কের কারুকার্য করা রয়েছে, বিউটিফুল লুকিং। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে পার ল্যাভেন্ডার পার্পল, এটা কিন্তু ডাইরেক্ট পার্পল বলা যাবে না, হালকা ল্যাভেন্ডার টাচ রয়েছে এন্ড তার সাথে পার্পল। তোমরা যারা বোঝো শাড়ি নিয়ে সবসময় ঘাটাঘাটি করো, তারা হয়তো এই কোয়ালিটিটা দেখেও বুঝতে পারছো যে আমি কি এক্সট্রিম লেভেলের কোয়ালিটি হাতে দিচ্ছি। তো আর যারা বোঝো তাদের বলবো ম্যাম একবার নিয়ে দেখবেন, নেক্সট দিন কোনো জায়গায় শাড়ি কিনতে হলে, শুধুমাত্র শাড়িটা কিনতে হলে একবার মনে হবে যে না পাপাই শাড়ি হাউসে একবার নক করে দেখি শাড়িটা আছে কিনা, ওখান থেকেই নেবো, এই চিন্তা ভাবনাটা আমাদের মাথায় আসবে। চলো নেক্সট কালার কম্বিনেশন, ওয়াও, মানে আজকে ফিরোজির দিকে তাকিয়েও আমার প্রেমে পড়তে বাধ্য হচ্ছি, কেননা সেরকম লেভেলেরই ফিরোজি কালার করেছে। ও মাই গড, কোয়ালিটি! পুজোর সময় যদি এই কোয়ালিটির মানে কালেকশনটা আমি পেতাম, ব্ল্যাক এন্ড হোয়াইটটা আমারই হতো, ঠিক আছে। এখন নিলে পাপা এরকম করে দেবে, বলবে শাড়ি পরো না, শাড়ি নিয়ে বসে থাকো। তো যাই হোক, কালার কম্বিনেশনটা জাস্ট দেবে, কারণ আমার একটা বিয়ের নেমন্তন্ন নেই তো তাই নিতে পারছি না। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে ফিরোজি কালারের মধ্যে, আর লুকিংটা জাস্ট আর কোয়ালিটি মানে তুলোর মতো নরম, তুলোর মতো নরম বললেও ভুল হবে, এর থেকেও বেশি, ঠিক আছে। চলো নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে তোমাদের পার্পেল কালারের মধ্যে, এটা একদম কফি পার্পেলে চলে যাচ্ছে। আরো আরো কালার দেখাচ্ছি, যে কালার গুলো তোমাদের আমি অবাক হচ্ছি এক একটা খুলে যে এগুলো এত ভালো কেন লাগছে আজকে আমার। যেমন গ্লেজ তেমনি সফটনেস আর তেমনি লুকিং ক্রিয়েট হচ্ছে। জাস্ট তোমরাই তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরাই দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, পুরো অল ওভার তোমরা মিনাকারি ফুলগুলো পাচ্ছ, একদম বিউটিফুল কালেকশন এন্ড তার সাথে বিউটিফুল লুকিং এ চলে যাচ্ছে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে রেড কালার। আচ্ছা এই রেডটা বলে দিই, এটা কিন্তু সেই টকটকে যে হয় না, যে ক্যাটক্যাটে যে রেডটা, সেটা কিন্তু না, এটা কিন্তু চেরি রেডে রয়েছে, মানে সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, কিন্তু খুব যে চিকচিকি ঝিকঝিকি সেরকম রেড কিন্তু না। হ্যাঁ খুবই মানে স্মুদি কালারটা আর খুবই মানে ম্যাট কালারটা, হ্যাঁ ম্যাটের মধ্যে রয়েছে, খুব গ্লেজ কিন্তু নেই কালারটার। আমার কাছে ভালো লাগছে কারণ এরকম রেডই আমরা মেয়েরা এখন বেশিরভাগ চাই, সবসময় মানে ডিমান্ড করে যে এরকম একটা রেড দাও, বাট সবসময় থাকে না, সেই কারণে এই রেডটা আজকে দিলাম। জাস্ট স্ক্রিনশট। চলো নেক্সট কালার বটল গ্রিন, বলতে পারো কমন কালার, বাট সব থেকে আনকমনের কাজ এই কালারটাই করে যখন এটা হাতে পাওয়া হয়। তো এই কালারটা না দিলে কি হয়, তার মধ্যে রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, লেবেলের মতো একটা কালার, লেবেলের মতো একটা কালেকশন। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে। কততে জানো? জানো কততে? চলো দেখাচ্ছি আর বলছি দাম। প্রচুর কালার এনেছি। নেক্সট কালার, নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি এইটা কিন্তু তোমাদের যাচ্ছে রেডিশ হট পিঙ্ক, মানে এটা কিন্তু পুরো হট পিঙ্ক না, হালকা রেডিশ ভাব রয়েছে, বাট হট পিঙ্ক কালার রয়েছে, ঠিক আছে। ওয়াও, জাস্ট ওয়াও, আমার মুখ থেকে ওয়াও বেরোচ্ছে বল পিউ আজকে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করে ফেলে, একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, চট জলদি বুকিং করবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে is the last colour, আমার সব থেকে প্রিয় কালার বলতে পারো স্টিল কালার, গ্রে এর মধ্যে যাচ্ছে, তার মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই যাচ্ছে কালারটা, তার মধ্যে যাচ্ছে আঁচলটা, ওফ কি লাগছে আঁচলটা দেখার মতো, এন্ড তার সাথে যাচ্ছে তোমাদের এত সুন্দর পাড়।
উফ, লেভেল, জাস্ট লেভেলের মতো লুকিং। চলো আজকে এবার দামটা বলে দিই। এত সুন্দর কালেকশন, এত সুন্দর পাড়ের কারুকার্য যাচ্ছে কততে জানো? জাস্ট কততে জানো? ভাবা যায় কততে? শুধুমাত্র যারা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট আর একটা মাত্র শেয়ার করবে, তারা তারা পাবে শুধুমাত্র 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 ওয়ান ফোর ডাবল নাইন, চোদ্দশো নিরানব্বই টাকা। ফ্রি শিপিং থাকছে all over India. One four double nine free shipping all over India. এত সুন্দর কালেকশন, বুকিংটা এখনই করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। আজকে ভিডিও আমি এফডি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকো।